হাই গাইজ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে বান মাছের রেসিপি। তার জন্য আমি এখানে এক বাটি লাউ কেটে নিয়েছি, কিছু বান মাছ নিয়েছি, বড় সাইজের একটা আলু আমি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা, জিরে, ধনে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। সবার প্রথমেই বান মাছটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আমি বান মাছগুলোকে ভালো করে লবণ লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। গাইস, আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এই বান মাছগুলো একটু ভেজে নেব। বান মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব, কড়া কড়া করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। গাইস, বান মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে সব মাছগুলোই আমি তুলে নেব। তুলে নিয়ে এবার আমি এই তেলের মধ্যে এই যে আলুগুলো আমি কেটে রেখেছি, এই আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করেই আমি ভেজে নেব। এবার দিয়ে দেওয়ার মধ্যে এক চামচ লবণ আর দিয়ে দেবো খুব হালকা করে একটু হলুদ। দিয়ে ভালো করে আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। নিয়ে আলুগুলো লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এখানে যে লাউগুলো কেটে নিয়েছি লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে একবার আলু লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ, লবণ। লবণ হলুদটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাউটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, কারণ লাউতে ঝোল বেশি হয় না। জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যখন তরকারির ঝোলটা এরকম ভালো করে ফুটে যাবে, তারপরে দিয়ে দেবো আমি এই মাছ ভাজাগুলো। এই যে বান মাছগুলো ভেজে রেখেছি, এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে লাউয়ের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
এবার আমি তরকারিটাকে সম্বারা দিয়ে দেবো। তরকারিটাকে একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার আমি এই কড়াইতেই তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ জিরে, তারপরে দিয়ে দেবো কিছু তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু আমি ভালো করে ভেজে নেব। এই তেজপাতা আর এর থেকে যখন ভালো গন্ধটা বেরোবে জিরের থেকে, তারপরে দিয়ে দেবো আমি এখানে জিরে ধনে আদা পেস্ট, বড় চামচের এক চামচই দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই তরকারিটা ঢেলে দেবো। ঢেলে আমি ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার লাউ দিয়ে বান মাছের রেসিপিটা পুরো রেডি। এবার আমি এর উপর দিয়ে একটু ধনের পাতা দিয়ে দেবো। তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে যদি একটু ধনের পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে, কারণ ধনের পাতাটা দিলে স্বাদটা বেড়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর বানের সঙ্গে তো বান মাছের সঙ্গে হলে তো কোনো কথাই নেই। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো গাইস, আমার লাউ দিয়ে বান মাছের রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।